বাবু বলে হ্যালো গাইস, সবাই কেমন আছো? হাত টাটা দাও, টাটা দাও, হাত দিয়ে বলো, বলো সবাই কেমন আছো? সব ভালো আছো তো?
জিরো পয়েন্ট সিক্সে পড়েছে দেখবে না।
তো আমরা এখন বাজারে চলে এসেছি, আর আমাদের এই যে বামনপুকুর বাজার, এটা আজকে প্রথমবার বাজার করব। তো আমার বৌদিটা হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো নতুন সকালের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো আজকে তো যাব বাপের বাড়িতে, আর তো সেই জন্য সকাল সকাল পুরো রেডি সেডি হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই তো দেখো ব্যাগপত্র একেবারে গুছিয়ে বেঁধে নিচ্ছে বাইকে। তো দেখো এইয়া বড় একটা কাঁঠাল নিয়েছি, আর কি কিছু জিনিসপত্র মানে মা ঠাকুমা মিলে সবাই কিছু জিনিসপত্র ব্যাগের মধ্যে গুছিয়ে দিয়েছে। তো সেজন্য দুই দিকে দুটো ব্যাগ এখন মোটামুটি বেঁধে নিচ্ছি। এই যে দেখো বিশাল বড় কাঁঠালটা, এত বড় যে ওই মানে ব্যাগ থেকে পুরো বেরিয়ে যাচ্ছে। আমাদের ব্যাগটা বাঁধা হয়ে গেলেই আর কি আমরা বেরিয়ে পড়বো। তো প্রায় সব কিছু কমপ্লিট। তো এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তায়, আর স্নিগ্ধ সকালে সুন্দর আকাশ, কি দারুণ লাগছে দেখো, আকাশটা তো হেভি সুন্দর লাগছে। আমরা দুজনে এখন আস্তে আস্তে চলে যাচ্ছি বাপের বাড়ির দিকে। বাপের বাড়ি যাওয়ার যে কি আনন্দ কি মজা তোমাদের বলে বোঝাতে পারবো না। এখন মানে মনের ভেতরে আমার কি যে আনন্দ হচ্ছে, খুশি হচ্ছে। তো চলো গাইস এখন আস্তে আস্তে বাপের বাড়ির দিকে যাওয়া যাক। বলে হ্যালো গাইস, বাবু বলে হ্যালো গাইস, সবাই কেমন আছো? হাত টাটা দাও, টাটা দাও, হাত দিয়ে বলো, বলো সবাই কেমন আছো? সব ভালো আছো তো?
কি লজ্জা, তাই তো? তুমি মাথা আঁচড়াওনি?
হ্যাঁ।
দেখি ভালো লাগছে? এ বাবা, ভালো লাগছে না তো। তো বন্ধুরা আমি তো এখন আছি বাপের বাড়িতে, আর এসলাম তো সকালবেলা, তো এসে আর ভিডিওটা তোলা হয়নি, মানে দুপুরবেলা এসে খাওয়া দাওয়া করে।
আমি আমি ছুটে বেড়ে আছে আমাকে
আর কি বলছো তুমি? কি বলছো?
কিছু
আমি যা বলছি ও তাই বলছে ভিডিওর মধ্যে দেখো। মানে আমরা তো এসেছি দুপুরবেলাতে, আর খাওয়া দাওয়া সেরে মানে, আর এখন বিকেলবেলা আমরা কোথায় যাচ্ছি?
ঘুরে বেড়া তোতে যাচ্ছে ভালো,
মা বন্ধুরা কি করে জানবে, তুমি বলো কোথায় যাচ্ছি বাবা আমরা?
আমি তোতে যাচ্ছে বলো তো।
বলো তো আমরা কোথায় যাচ্ছি? আমরা কিন্তু এখন বেরু করতে যাচ্ছি, তাই তো? এখন আমরা বাইক চড়বো, ঘুরে বেড়াবো, ফুচকা খাবো, তো সেই জন্য আমরা এখন বেরু করতে যাচ্ছি।
হুম,
আর দেখো ঈশানও সাজুগুজু করে নিয়েছে, আর ঈশানের পিসিমণিও সাজুগুজু করে নিয়েছে। আর কে কে যাবো বাবু? কে কে যাবো?
আমি
আর কে যাবে?
দিদি,
আর কে?
আমি
আর মশা?
মতে যাবে।
মতো যাবে, মশা যাবে, পিসি যাবে, আর মা যাবে, আর ওর মা যাবে।
হুম
তো আমরা চারজন মিলে এখন বের করতে যাব। তো তোমরা আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো।
হুম,
আর দুপুরবেলা কি কি দিয়ে ভাত খেয়েছিলাম একবার বলে দাও ঈশান।
হাত দে।
হাত দিয়ে ভাত খেয়েছে, আর তরকারি দিয়ে খাওনি?
হুম।
তো যাই হোক বলি দুপুরবেলা কি দিয়ে ভাত খেয়েছিলাম। আমরা এসেছিলাম দুপুরবেলা, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। তো দুপুরবেলা বৌদি মাছের ঝোল করেছিল, আর পার্শে মাছ ভাজা করেছিল, মাংস করেছিল, আর স্পেশালি শামলা ভাজা করেছিল চিংড়ি মাছ দিয়ে। তো সেই সব দিয়ে দুপুরবেলায় খেয়েছি। আর এখন আমরা বিকেলবেলাতে এখন যাবো একটু বের করতে, আর ঈশান মশাই যাবে সবাই মিলে। আর তোমরা তাহলে আমাদের সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমার অনেক ভালো লাগবে।
ও মা, ও মা গো,
ও মা গো,
ও মা,
ভালো করে ডাক, ভালো করে ডাক।
ও মা, এই
তো আমরা এখন বাজারে চলে এসেছি, আর আমাদের এই যে বামনপুকুর বাজার, এটা আজকে প্রথমবার বাজার করব। আমার বৌদিটা তো আমার বৌদি তো এখন দেখো বাজারের মধ্যে ঢুকে যাচ্ছে, বৌদি বাজার করবে, আমি পেছনে পেছনে যাচ্ছি। আমি তো কখনো বাজার করিনি। তো দেখো আমাদের বামনপুকুর বাজারটা দেখো কত বড়, দেখো কি সুন্দর, কি মানে সমস্ত রকমের সবজি আছে, বিশাল বড় মার্কেট এটা। তো দেখো গাইস, আর বৌদি তো গিয়ে অনেক কিছু মানে সবজি টবজি কিনলো। এই যে এখন দাঁড়িয়ে আছে দিদিমণি, এখন আলুর দোকানে দাঁড়িয়ে আছে, আলু কিনছে, পটল কিনছে, এটা ওটা সেটা কিনছে। আর এদিকে দেখো আমার বর ছেলেটাকে নিয়ে খেলা করছে, ওকে মানে একদিকে তো ফোনও করে যাচ্ছে, মানে হাজার বার ফোন আসবে, শুধু হাজার বার ফোন ছাড়া আর কিচ্ছু নেই। ছেলেটা একবার দেখো এদিকে ওদিকে তাকাচ্ছে, এ করছে, বদমাশি করছে, আর আমি এদিকে ক্যামেরাম্যান হয়ে মানে বাজারের চারিদিকে ঘুরছি, ঘুরে বেড়াচ্ছি, এদিক ওদিক দেখছি। আর বৌদি আমার বাজার করেই যাচ্ছে, বাজার করেই যাচ্ছে, ব্যাগ ভর্তি বাজার, তবুও বাজার মানে শেষ হয় না। আর দেখো এত সবজি দেখে ভীষণ ভালো লাগছে, দেখো কি দারুণ, শুধু মানে টাটকা টাটকা সবজি, এদিকে পটল, মূলো, আলু, মানে কি সুন্দর লাগছে দেখো গাইস।
পেঁপে দাও তো এক কিলো।
তো আমাদের তো প্রায় বাজার টাজার করা কমপ্লিট। তো এবার আমরা চলে যাচ্ছি একটু ঘুগনি খাবো বলে। তো দেখো ঈশান তো এখানে বসে মজা করছে, খেলা করছে, কি আনন্দ। তো আমাদের তারপরে ঘুগনিটা দিল, ঘুগনিটা মানে খেতে প্রচুর ভালো। খাবো কি, খাওয়ার আগে দেখেই মানে এত সুন্দর লাগছিল যে দেখেই অর্ধেক পেট ভর্তি হয়ে যায় না, সে তেমনই লাগছিল। তো দেখো ঘুগনিটা নিলাম, তিনজনে তো তিন প্লেট নিলাম, নিয়ে খাওয়া দাওয়া শেষে একটু চাউমিন নিয়ে নিলাম। তো চাউমিনটা বাড়িতে নিয়ে আসবো, বাড়িতে নিয়ে আসার জন্য চাউমিনটা নিয়ে নিয়েছি। তো আমরা তো মানে বাজার টাজার ঘুরলাম, বাজার করলাম। আর এই যে দেখো জিলিপি, এই যে গরম গরম জিলিপি আর চাউমিন নিয়ে নিয়েছি। আর এখন চলে যাবো বাড়ি। আর এই যে এসছে মেডিকেলে, এখন মায়ের জন্য কিছু ওষুধ নিয়ে নেবো, মা ওষুধ কিনতে পাঠিয়েছিল, তো সেজন্য মায়ের জন্য ওষুধ নিতে এই যে মেডিকেলে আসলাম। এবার আমরা এখন ফুচকা খাবো। তো ফুচকা খেতে চলে আসলাম দেখো। আর এই যে কখন থেকে মানে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি দাঁড়িয়ে আছি, কাকু তো ফুচকা দিচ্ছেই না, প্লেটও দিচ্ছে না। তো অনেক অপেক্ষার অবসান করার পরে তারপরে কাকু আমাদের প্লেট প্লেট দিল, ফুচকা মুচকা খেলাম। তো ফুচকা খাওয়ার পরে তারপরে আমরা বাড়িতে চলে গিয়েছি। তো গাইজ আজকে ভিডিও আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগ।